লোককাহিনীতে নয়, এবারের ক্রিসমাসে বাস্তবেই শিশুদের জন্য উপহার নিয়ে হাজির হবে সান্টা ক্লজ। সারা বছর ইতালির একটি দাতব্য সংস্থায় জমা পড়ে অসংখ্য খেলনা। এগুলো ক্রিসমাসের আগে বিতরণ করা হচ্ছে শিশুদের মাঝে।
পশ্চিমা লোককাহিনীতে ক্রিসমাসে সবার জন্য উপহার নিয়ে আসেন সান্টা ক্লজ। সে কারণেই আগে থেকে স্যান্টার কাছে প্রত্যাশার বার্তা দিয়ে চিঠি পাঠায় শিশুরা। আর তা পূরণে ব্যস্ত সময় কাটায় বিশেষ ক্রিসমাস এলফ দল। রূপকথা নয়, এবার বাস্তবে দেখা মিলেছে এমন ক্রিসমাস এলফের। ইতালির রোমে পুরনো খেলনা সংস্কারের কাজে ব্যস্ত সময় কাটাচ্ছেন গুইডো প্যাসেলির দল। গোটা বছর জুড়েই দাতব্য সংস্থা সেভ মমস অ্যাসোসিয়েশনে জমা পড়ে পুরনো খেলনাগুলো। তাদের মধ্য থেকে যাচাই বাছাই করে সংস্কারযোগ্য খেলনা বেছে নেন গুইডো। পরে সে এবং তার সহযোগীরা ব্যস্ত হয়ে পড়েন পুতুল সংস্কারে। পেশায় একজন বিমান প্রযুক্তিবিদ ছিলেন গুইডো। তরুণ বয়স থেকেই এ সংস্থার সাথে কাজ করছেন তিনি। অবসরের পর এই পুতুল সংস্কারকেই পূর্ণমেয়াদের চাকরি হিসেবে বেছে নিয়েছেন তিনি। জানান, যেসব পরিবারের দামি উপহার কেনার সামর্থ্য নেই, বড়দিনে তাদের সামান্য আনন্দ দিতেই খেলনা মেরামত করছেন তিনি।
Non è che per, non, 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 non ero venuto a riparare giocattoli, ero venuto solo a dare, a fare volontariato, a dare una mano.
আমি শুরুতে যখন এসেছিলাম তখন খেলনা মেরামত করা আমার উদ্দেশ্য ছিল না। আমি বাকিদের সাহায্য করতাম। পরে কিভাবে যে জড়িয়ে পড়েছি নিজেই জানি না।
Solo mi dedicavo alla logistica.
সত্যি বলতে এই বয়সে নতুন স্বপ্ন দেখার সময় নেই।
Solo che vedevo che tanti giocattoli buttati, vedevo che erano in ottime condizioni.
শিশুদের হাসিমুখ দেখাই আমার স্বপ্ন।
È questa, ho tre bambini, quindi il lavoro eh, va e viene perché non mi posso permettere un lavoro di eh, otto nove ore eh, stando dietro a loro.
এই কাজ করতে এসে অনেক মর্মস্পর্শী গল্পের সাক্ষী হয়েছি আমরা। কখনো কখনো সন্তানহারা বাবা মায়েরা আমাদের জন্য খেলনার বাক্স নিয়ে আসেন। এসব খেলনা তাদের কাছে অত্যধিক মূল্যবান।
E quindi sì, abitiamo in un affitto e, e ci sono un sacco di spese, le scuole, ormai pure la scuola comunale.
হারানো সন্তানের স্মৃতি ধরে রাখতে তারা এখানে আসেন।
অনেক মধ্যবিত্ত পরিবারই লালন পালনের পর সন্তানের শখ মেটাতে ব্যর্থ হয়। সামর্থ্যহীন বাবা মা আর উপহারের অপেক্ষায় থাকা শিশুদের উৎসবের আমেজে মাতাতে এসব খেলনা বিলায় গুইডো ও তার দল। Saira Khan, Independent News.